আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম নিউ একটা আনাদার ব্লগ শেয়ার করার জন্য। থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কি। আসলে আমি চলে এসেছি ঢাকা বিমান বাহিনী জাদুঘরে। আর আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, যারা মেট্রো রেল করে বিমান বাহিনী জাদুঘরে আসতে চান, তারা কিন্তু খুব ইজিভাবে আগারগাঁও মেট্রো রেল স্টেশনে নামলে আইডিবির অপোজিটে কিন্তু ঢাকার বিমান বাহিনী জাদুঘর। তো যাই হোক, আজকে আমি চলে যাচ্ছি ঢাকা বিমান বাহিনী জাদুঘরের বিমান রেস্টুরেন্টে। আমরা দেশের বাইরে অনেক সময় দেখি যে বিমানের ভিতরে রেস্টুরেন্ট থাকে, তো এখন কিন্তু আপনারা ঢাকাতেই পেয়ে যাবেন বিমানের ভিতরে রেস্টুরেন্টের ফিলটা। এই জন্য এখানে টিকিট কাটতে হবে আপনাকে। প্রতিজনের টিকিট প্রাইস মূল্য হচ্ছে একশো টাকা করে। দুই বছর নিচের বেবিকে নিতে হবে না। তো আমার ফ্রেন্ড ও ফ্রেন্ডের বোন আর হচ্ছে আমি ছিলাম, আর সাথে আমার বেবি ছিল। যাই হোক, আমরা চলে যাচ্ছি বিমান বাহিনী রেস্টুরেন্টে। দেখি এখানে কি সুন্দরভাবে রেস্টুরেন্টে সাজানো হয়েছে আর কি কি খাবার রয়েছে। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Let's go everyone.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be.
এই তো আমরা চলে এসেছি বিমান রেস্টুরেন্টের ভিতরে। বিমান বাহিনী জাদুঘরের এই প্রথম হচ্ছে একটা বিমান রেস্টুরেন্ট করা হয়েছে, অর্থাৎ বিমানের ভিতরে রেস্টুরেন্টের মতো করে একটু ডিজাইন করা হয়েছে, ডেকোরেটিভ করা হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন সবাই এখানে খাওয়া দাওয়া করতেছে। ফার্স্ট টাইম যদি আপনারা এখানে যান তাহলে কিন্তু আপনাদের প্রথম কিন্তু পে করতে হবে। যদি কোনো খাবার অর্ডার করতে চান তাহলে ফার্স্ট পে, তারপর হচ্ছে খাবারের অর্ডারটা কনফার্ম হবে। আর যদি আপনারা শুধুমাত্র টিকিট কেটে যান একশো টাকা করে, তাহলে কিন্তু আপনারা ঘুরে দেখে দেখতে পারবেন সব কিছুই, তবে খেতে পারবেন না। তারপরে এখানে তুলনামূলকভাবে অন্যান্য জায়গা থেকে খুব কম লোকজন ছিল, কারণ হচ্ছে এখানে আপনাকে প্রবেশ মূল্য একশো টাকা করে ভিতরে ঢুকতে হবে, মনে হয় এই জন্যই খুব একটা ভিড় ছিল না। যাই হোক, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সাজানো গোছানো, বিমানের ভিতরে কি সুন্দরভাবে একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। মনে হয় বাংলাদেশের বাহিরে আছি এই মুহূর্তে। আমরা সবসময় ভিডিওতে দেখতাম যে বাংলাদেশের বাইরে বিমানের ভিতরে রেস্টুরেন্ট থাকে, এই প্রথম মানে ঢাকাতেও করা হয়েছে বিমানের ভিতরে রেস্টুরেন্ট, এই জন্য আসলে আমি চলে এসেছি। তো এ নিয়ে আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি।
Lay awake in bed, the glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the Stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
বিমান রেস্টুরেন্টে আপনারা কিন্তু সব ধরনের খাবারই পাবেন না। আপনারা পেতে পারেন পাস্তা টাইপের খাবার, মিষ্টি জাতীয় খাবার, চিকেন সাতে, আইসক্রিম জাতীয় খাবার। তো এ নিয়ে মোটামুটি অনেক কিছুই ছিল। আমরা চিকেন সাতে অর্ডার করেছিলাম আর আইসক্রিম, এই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আর আমার ছেলে বিমান রেস্টুরেন্টের বারান্দায় এসে এদিক ওদিক দিয়ে তাকা দেখতেছে, কারণ একটু সন্ধ্যা হয়ে গেছে, চারোদিকে একদম আলো ঝলমল করে উঠছে। যেহেতু আপনার দুপুরবেলাতে কিন্তু মানে আলোগুলা এরকমভাবে লাইটিংগুলা জ্বালাতো না, এই জন্য কিন্তু এত সুন্দর লাগতো না। তো যাই হোক, আমরা খাবার অর্ডার করেছি। খাবার অর্ডার করার পর আমাদেরকে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় নিয়েছিল। এর মধ্যে আমি বিমানের কিছু মানে সুন্দর সুন্দর জিনিসগুলো আমি ভিডিও করতেছিলাম। আসলে বিমানের ভিতরেও রেস্টুরেন্টও করা যায়, এটাই তার প্রমাণ।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.